তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইল যে শ্বসন কাকে বলে, শ্বসন কি, শ্বসন এর সংজ্ঞা দাও, শ্বসন বলতে কি বোঝো বা কি বোঝায়। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এটার উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে। তো <clears throat> শ্বসন কাকে বলে, শ্বসন কি, শ্বসন এর সংজ্ঞা দাও, শ্বসন বলতে কি বোঝায়, শ্বসনের পরিচয় বা শ্বসন এর একটা উত্তর। তো এই উত্তরটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু শ্বসন কি, শ্বসন কাকে বলে, শ্বসনের উত্তর, শ্বসনের সংজ্ঞা, শ্বসন বলতে কি বোঝায়, শ্বসনের একটা উত্তর আমরা আজকে জেনে নেব। তো উত্তরটা নিচে রয়েছে। আরও যদি কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগবে। তো তোমাদের প্রশ্ন দেওয়ার জন্য আমি কিন্তু বর্তমানে যে কয়টা কমেন্ট করতেছো কমেন্টের কিন্তু আমি অ্যান্সার ভিডিও দিয়ে দিচ্ছি। যেটা প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে বলে যাচ্ছ ওইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। হয়তোবা এটা সম্ভব হবে না তোমরা যদি সাবস্ক্রাইব না করো চ্যানেলটাকে, তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো হয়তোবা ভবিষ্যতে আর তোমাদের মাঝে থাকা হবে না। তো তোমরা শুধুমাত্র যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সকলেই, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য বেশি বেশি ভিডিও করবো। তার জন্য সকলকে কী করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অলরেডি অন করে রাখতে হবে। তো আমি তোমাদের মাঝে কিন্তু হাজার হাজার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তো একটা চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি প্রশ্ন দিচ্ছি না, আমি কয়েকটা চ্যানেলের মাধ্যমে তোমাদের মাঝে আমি উপস্থাপন করতেছি। তো প্রশ্নগুলো সঠিক অ্যান্সারগুলো খাতায় লিখে তাও তোমাদের জন্য আমি দিয়ে দিচ্ছি। তো শ্বসন কাকে বলে, শ্বসন কি, শ্বসনের সংজ্ঞা, শ্বসনের উত্তর আমরা আজকে জেনে নেবো। যদি এই প্রশ্নটা আরও বিভিন্নভাবে করতে পারে যে শ্বসনের একটা ব্যাখ্যা করো, শ্বসনের এটা উদাহরণ দাও বা বর্ণনা করো, বিভিন্ন প্রশ্ন করবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর করা লাগবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 322 নম্বর প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? 322 নম্বর প্রশ্ন আমাদের আজকে। তার মানে এর আগে আমরা 321টা প্রশ্ন শিখে নিয়েছি, আজকে আমাদের 322 নম্বর প্রশ্ন। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। উত্তর, যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীব কোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিতে গতিশক্তি ও তাপ শক্তিতে রূপান্তরিত ও মুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। তো শ্বসন কি, শ্বসন কাকে বলে, শ্বসনের উত্তরটা আমরা আবার দেখে নেই। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিতে গতিশক্তি ও তাপ শক্তিকে রূপান্তরিত ও মুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। এটাই ছিল শ্বসন কি, শ্বসন কাকে বলে, শ্বসনের উত্তর, শ্বসনের সংজ্ঞা, শ্বসন বলতে কি বলে, শ্বসনের একটা উদাহরণ বা শ্বসন বলতে কি বোঝো। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তর লাগবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে এবং দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিও। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে এবং দেখা হবে পরবর্তী কয়েকটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই আমি তোমাদের মাঝে থাকতে পারবো, তা না হলে হয়তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নিলে আর হয়তো তোমরা এভাবে উত্তরগুলো পাবে না। যখনই তোমরা কমেন্ট করো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা রিপ্লাই উত্তরগুলো দিয়ে দিই, আবার ইউটিউবে আপলোড করে দিই। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এই কামনার কাছে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।